দেখি যুবককে একটু মজা লাগে কিনা। চেহারাটা উপরটা বানাবে হোয়াইট কাফুর দিয়া, 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে, 3 কিলোমিটারের কুচি লাগানো ঘেরের লেহেঙ্গা পরা থাকবে। সুতার না তাইলে ওজন হয়ে যাবে, আলোর না তাইলে গরম হবে। নূরের সুতা দিয়া, যেটার ওজনও নাই গরমও নাই, ঠান্ডা ঠান্ডা। আর আলোর থেকে নূর শতগুণ বেশি আলোকিত। ওই লেহেঙ্গা পরা থাকবে। একটু আগে শোনাম, allah রসুল বসে হাসি দিলে, হাসি দিলে লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা দাঁত বাহির করে হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। আঙ্গুলের পুটটা যদি এরকম টর্চ লাইটের মতো ধরে তো সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। মাঝে মাঝে আসে যুবকরা হাত পায়ের কালার দেখা যোগ বিয়োগ মিলায়া ফেলায় শরীরের কালার কিরম হবে, ঠিক না? না মনে হয় বোঝে নাই। হাত পায়ের কালার দেখা যোগ বিয়োগ মিলায় ফেলে যে শরীরের কালার কিরম হবে। allah রসুল পায়ের কালার বলছে, এইবার যোগ বিয়োগ মিলাও শরীরটা কিরম হবে। লও বাজাগা সাবআতি আবহুর সাসারা আদবা, শ্বাস সমুদ্রের ভিতরে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। এইবার চোখ বন্ধ করা বাব, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে। সবারই তো চোখ খোলা দেখি, বন্ধ করে ভাবতে হইব। মনে হয় ওই সময় বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? বুজুর্গ না মনে হয় বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? কি কস রে বুজুর্গ, চিনি তোমার ঘরে আমি ডেলি কয়বার চুমা দাও? ডেলি 2 4 20 বার মোবাইলে টাচ করে চুমা দেয়, মজা নাই। এরা বুঝি ওই ঠোঁট পাইলে ছেড়ে দিব, ঠিক না? হুজুর করে দেখো 40 বছর আগে ছাড়বো না।
40 বছর 40 সেকেন্ডের মতো মনে হবে। তারপরে হুর গালে চিমটি দিয়া বলবে, খালি ঠোঁট, আর কাহিনী কিছু allah বানায় নাই, চল কামড়ায়। বেউকুফ কোথাকার, ঠোঁটের ভিতরে দিন পার, চল। বানায় রাখছে allah, যা চাবে তা মিলবে। হ্যাঁ, আমার মা বোনরা যদি জান্নাত চিনত, 4 কাপড়ের বেশি বৎসরে কেউ 5 কাপড় নিত না। 3 মাসে এক কাপড়, 4 কাপড়ে বৎসর শেষ। যুবকরা যদি জান্নাত চিনত, কসম খোদা, তাইলে ও জুমতো, কিন্তু বাবা খায় না। জুমতো, জুমা বোঝো? আরে জুমা বোঝো? জুমকি জিমানো, জিমাই তো, কিন্তু বাবার মুরিদ হয় না, ডাইলের মুরিদ হয় না। আবার মশারির ডাইল বুঝো না, ও জিমাই তো। মানুষ যদি জিজ্ঞাসা করতো জিমাস কেন, জান্নাত তো দেখা যায়, কবে যাবো? কসম খোদা, কিতাবে আছে, হাজারো যুবকের কাহিনী আছে যারা জমিনে দেখা পয়সা জান্নাত দেখছে। allah র রসুলের সামনে বসে চিৎকার দিছে, মরে গেছে। তো allah র রসুল বলছে জান্নাত যুবককে নিয়ে গেছে, তাই না? রু নিয়ে গেছে। তাহলে আমার যুবকদের চুলের স্টাইল এরকম হতো না, ওদের চলাফেরা এরকম হতো না, আমার সমাজের মা বোনদের চলাফেরা এরকম হতো না যদি জান্নাত চিনত। কারো জীবনে কোনো অভিযোগ থাকতো না, কোনো চাহিদা থাকতো না, কোনো ফ্যামিলিতে চাহিদা হতো না, কোনো ঘরে চাহিদা থাকতো না। যুবক মা বাবা, সন্তান মা বাবার গলায় পাড়া দিত না। আজকে তো পাড়া দিয়ে আদায় করে। কোনোদিন অভিযোগ থাকতো না, কোনোদিন চাহিদা থাকতো না। বরং ও তো বলতো অপেক্ষায় আছি, মরমু কবে, জান্নাতে জামু কবে, মিলবে ওইখানে সব, সব মিলবে। তৃতীয় আরেকটাও আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। কিছু কিছু বানায় লুকায় রাখছে। যুবক কসম খোদা, তোমাকে অবাক করে দিবে, চক্ষু কপালে উঠায় দিবে। আছে জান্নাতে আছে, জান্নাতে আছে। ও যখন হাঁটবে হাঁটবে তো হাঁটার পায়ের ঝঙ্কার থেকে শুধু হাঁটবে, নাচবে না, দুই পায়ের থেকে লক্ষ লক্ষ আলো ছিটকায় পড়বে।
কসম, যদি একটা ফুলকি আজকে দুনিয়াতে পড়ে তো সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। ও যখন শুধু হাঁটবে, লেহেঙ্গা যখন ঘুরাবে না, ওটার থেকে যে আলো ছিটকাবে, ও যুবক, তোমার এরকম কুঠি সূর্যতে ওই আলো নাই। allah বানায় রাখছে, কিন্তু নিজেকে সোনা বানাইতে হবে। আমি কথা লম্বা করব না, গুছিয়ে নিয়ে আসতেছি। ওই সোনা বানানোর জন্যই তোমাকে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন, যে তুমি যেন সোনা হও, আমি যেন সোনা হই। রহমতের ছোঁয়া দিয়ে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন, কিন্তু আফসোস আফসোস আফসোস, ওই হাদিস সত্য হয়ে গেল, কিন্তু আমাদের বিবেকের পর্দা খুলল না। যেমন বাংলা ঢাকা শহরে কিছু জায়গার নাম আছে কিন্তু জিনিস নাই, যেমন মতি ঝিল আছে, ঝিল নাই, নাম আছে ঝিল নাই। মতি ঝিল চিনো? চিনেন মতি ঝিল? এখানে ঝিল ছিল, ঝিল আমি চোখে দেখা বলতেছি, ছোটবেলা দেখছি এখানে ঝিল ছিল। ওই ঝিলে মুক্তা পাওয়া যেত, এই জন্য ওটার নাম ছিল মতি ঝিল, মুক্তার ঝিল। উর্দুতে বলে মুতি, আমরা বলি মুক্তা। ধানমন্ডি, ধানমন্ডি বলি না, এটার নাম আসলে ধান মুন্ডি। মুন্ডি মানে বাজার, ধান বিক্রি হতো। আমি যখন ডাঙ্গুটি খেলতাম তখন আমি দেখছি এখানে ধান বিক্রি হয়। কেননা আমার ডাঙ্গুটি খেলার অর্ধেকটা সময় কাটছে জিগাতলা, জিগাতলার ধানমন্ডি একসাথে লাগানো। নাম আছে বাজার নাই, নাম আছে ঝিল নাই। দোলাই খাল, নাম আছে খাল নাই। পদ্মা সেতুর পরে বাঙ্গা গেছেন না? হুজুরে যায় না মনে হয়। গেছেন বাঙ্গা? নাম আছে কিন্তু বাঙ্গা নাই। Europe fail. ঠিক আজকে আমরা মুসলমান, নাম আছে। ওই সোনা বানানোর জন্যই আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছিলেন, যে যেন নিজেকে সোনা বানাইতে পারে, আমি যেন একে জান্নাতের বিনিময়ে কিনতে পারি। যুবক সব আছে, যা চাবে তা আছে। ও যুবক, দুনিয়ার গান তো 4 মিনিটের বেশি নাই। লম্বা যদি হয়ে থাকে তাহলে আ উ করতে করতে লম্বা হয়েছে। অরিজিনাল গান 4 মিনিট, জান্নাতে 40 বছর গান হবে।
আর দুনিয়াতে তো গান শুধু শুনতে পারো আর মোবাইলে টাচ করে খালি চুমা দিতে পারো, আর কিচ্ছু পারো না, ঠিক না? জান্নাতে যে গাইবে ও তোমার, তোমার সামনে গাবে তোমার, ও তোমার হয়ে যাবে। গান শেষ, গালে চিমটি দিয়া বলবে খালি গানই শুনবি আর কাহিনী নাই কিছু, চল কামরায় তোরে কাহিনী দেখাই। মনে হয় বোঝে না, ফিডার খায় তো কোত্থেকে বুঝবো? নাচ জান্নাতে 40 বছর নাচ হবে টানা, তারপরও মন ভরবে না। এক এক পায়ের ঝঙ্কার থেকে 1 লক্ষ কালার বাহির হবে। পায়ে ঘুংরু পড়া থাকবে, ঘুংরু, এই দুনিয়ার ঘুংরু না, জান্নাতের ঘুংরু। এক এক ঘুংরু মারবে, পাও মারবে আর ছন করে উঠবে, পুরো জান্নাত নাইচা উঠবে ছনের উপরে। যুবক, দুনিয়ার ডান্স, দুনিয়ার নাচ, হাত পাও বেঁকা করার নাম নাচ নাকি? নাচ তো হবে জান্নাতে, যা চাবে তা রাখা আছে, কিন্তু নিজেকে সোনা বানাও। ওই সোনা বানানোর জন্যই তোমাকে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন, রহমতের ছোঁয়া দিয়া। কসম খোদার, রহমত যদি না লাগতো তাহলে তুমি মুসলমানের ঘরে আসতে না, আমিও আসতাম না। মুসলমানের ঘরে আমরা নির্বাচিত, উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাইকৃত। কিন্তু মুসলমান হইলে কি হবে? নাম আছে, ইসলামের রং নাই। যদি রং হতো তাহলে চুল কেন এরকম কাটতো? রাগ হয়ে গেল? বলো, এখানে তো বেশিরভাগই শ্রম পেশার মানুষ, ঠিক না? তোমাদের শ্রম কি কষ্ট সাধারণ? হ্যাঁ, তাহলে এই কষ্টের শ্রমের পয়সা দিয়ে কেন তুমি 50 টাকার চুল 500 টাকা দিয়ে কাটো? বরং উল্টা তো, আজ পর্যন্ত কোনো মেয়ে তোমার চুল কাটা দেখা বলছে I dot dot you? অথচ মেয়েরা তো তোমাদের চুল কাটা দেখা টিট করে। টিট বুঝো? কি টিটকারি করে, ঠিক না? হ্যাঁ, বাটি কাটিং কই পাইলি, ঠিক না? বদনা কাটিং কই পাইলি, ঠিক না? কাউয়া কাটিং কই পাইলি, ঠিক না? এই পর্যন্ত তো মেয়েরা 20টা নাম দিয়া দিল তোমাকে চুলের কাটিং এর।
ডজন খানিক তো আমিই জানি, উনি হাসে কেন? দেয় নাই মেয়েরা নাম? হ্যাঁ, তাহলে কেন কাটো? 50 টাকা দিয়ে যদি চুল কাটতা, তাহলে 250 টাকা দিয়ে পিজা খাইতা, তাইলেও তো আমি মনকে বুঝাইতে পারতাম, প্রবাদ বাক্য বলতে পারতাম, যা লাগাবে অঙ্গে তা যাবে সঙ্গে। চুল কাটতে তো 50 টাকার বেশি, 100 টাকার বেশি লাগে না। কিন্তু এখানে চুলের স্টাইল তো দেখলে মনে হয় একটাও 300-400 কমে না। আমরাও তো এই সমাজে থাকি। তো সোনা বানানোর জন্য তোমাকে মুসলমান বানাইলেন, উম্মতে মুহাম্মদি বানাইলেন, quran দিলেন। quran নিজের ঘরটা নামায়া আমাদের বাড়ির গেটে দিয়া দিলেন। শুধু এখানেই শেষ না, যাই ঝামেলার ভিতরে যেন শর্ট একটা প্রোগ্রাম দিলেন, শর্ট সোনা বানানোর জন্য এই চারটা তো দিলেন দিলেন, তারপরে সারা বৎসরের ভিতরে একটা শর্ট কোর্স দিলেন, শর্ট প্রোগ্রাম দিলেন, প্রোগ্রাম কোর্স না, শর্ট প্রোগ্রাম দিলেন যে এক মাস যদি লাগাইতে পারে তাহলে আমি ওলামাদের সামনে বসতেছি, হাজার বৎসর বাঁচলেও কোনো অসুবিধা নাই। হিসাব দেওয়ার পরে আরো হাজার বৎসর বেঁচা যাবে। হাজার থেকে যদি হাজারকে ক্রস করা হয়, তারপরও আরো কয়েক হাজার থেকে যাবে। শর্ট প্রোগ্রাম দিলেন রমজান। একটা তো দেখাইলাম মুসলমান কোনো কালার নাই, উম্মতে মুহাম্মাদি, কিন্তু কোনো আদর্শ নাই। অথচ